যেহেতু আমি সমাপ্ত করব, আজকের জমানায় মানুষ তরিকত জিনিসটা বুঝতে চায় না, আজকের জমানায় মানুষ বই পড়তে চায় না। আমি জানি বই পড়তে চায় না, এখন বর্তমানে অনলাইন জমানা, ফেসবুক জমানা, ইউটিউব জমানা, যেহেতু মানুষ বই পড়তে চায় না, তারপর আমি চিরস্থায়ী থাকবো না, যেহেতু আমারও মৃত্যু আছে, মানব দেহ যেহেতু আমি উত্তরাধিকারী, আমারও মৃত্যু আছে, নফস যার আছে মৃত্যু তার আছে। আমি চিন্তা করলাম তরিকতের ব্যক্তিদের জন্য, যারা আমার কাছে মুরিদ বা যারা বিভিন্ন দরবারে মুরিদ, হক্কানি রব্বানি দরবারে মুরিদ, তাদেরকে সত্যটা জানানোর জন্য চিন্তা চেতনা করলাম, গবেষণা করলাম। গবেষণার মাধ্যমে তাদের সত্য বহিঃপ্রকাশের জন্য আমি এই বইটা লিখলাম। আশা রাখি এই বইটা আপনাদের কাজে আসবে। বইটার হাদিয়া বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বাজারজাত করেছে এবং কি আমার দরবার থেকে বইটার হাদিয়া সম্পূর্ণ 250 টাকা, অনলাইন থেকে 200-300 টাকা আমি করেছি। যদি কারোর সংগ্রহ লাগে দরবারে এসে বা অনলাইনের মাধ্যমে বইটা নিতে পারেন আমাদের দরবারে খাদেমের সাথে যোগাযোগ করে। এর পরবর্তীতে বইটা সমাপ্ত করার আমার চিন্তা চেতনা ছিল যে আমি বইটা এখানেই সমাপ্ত করে ফেলবো, কিন্তু আমি চিন্তা চেতনার পর বইটা চিন্তা করলাম যে আমি যে সমাপ্ত করবো, এই সমাপ্ত করার পূর্বে আমি চিন্তা করলাম যে যেহেতু আমি আশিক রসুল, আশিকে আলী, আমি মৌলা আলীর সম্পর্কে একত্রিত অনেকে অনেকগুলো হাদিস পায় না, যেহেতু তরিকতের পন্থীরা বিভিন্নভাবে প্রতারিত হচ্ছে, তাদেরকে বিভিন্ন ধরনের খারেজি, রাফেজি, মুতাজিয়া তারা সবাই এবং আব্দুল ওয়াহাব নজদপন্থী, ইবনে তাইমিয়াপন্থী যারা আছে, তারা মাওলা আলীর সম্বন্ধে, বিশেষ করে খারিজি যারা আছে তারা মাওলা আলীর সম্বন্ধে বিভিন্ন কথা কটূক্তি করে, ফজিলত সম্বন্ধে তারা বলতেছে না। সম্পূর্ণ এই দিক দিয়ে বিবেচনা করে আমি চিন্তা করলাম হযরতে মাওলা আলী আলাইহিস সালামের তরিকত সম্বন্ধে, মাওলা আলী আলাইহিস সালামের বিষয়ে কিছু কথা তুলে ধরি এবং মাওলা আলী আলাইহিস সালামের ব্যাপারে এই বইটার ভিতরে লাস্ট পৃষ্ঠার ষষ্ঠ অধ্যায় হাদিসে মঈন প্রথম খণ্ড নামের একটা অধ্যায় আমি তুলে ধরলাম। আমি চিন্তা করলাম বিভিন্নভাবে আহলে বায়াতের হাদিসগুলো এক একটা বইয়ের মাধ্যমে আমি তুলে ধরবো। তো মাওলা আলীর সম্বন্ধে আমি ফজিলত সম্বন্ধে আমি 148টি হাদিস তুলে ধরেছি। হযরতে মাওলা আলী কারিমুল্লাহ আজু আলাইহিস সালামের হাদিস ফজিলতের হাদিসগুলো আমি তুলে ধরেছি ষষ্ঠ অধ্যায়। যেহেতু বইটা সমাপ্ত করার ইচ্ছা পোষণ করেছিলাম, কিন্তু আমার প্রেমে আবেগে আমার চিন্তা চেতনায় যে যাই হোক পৃষ্ঠার বাড়ুক, তারপরও আমি চাই মাওলা আলী আলাইহিস সালামের সম্বন্ধে মানুষ জানুক চিনুক, কারণ যারা তরিকতপন্থী তাদেরকে মানুষ আর কিছু বলুক আর না বলুক, মাওলা আলী নিয়ে বিভিন্ন ধরনের কটূক্তি কথা বলে। তো সাধারণ তরিকত মানুষ কিন্তু এর জবাব দিতে পারে না যে মাওলা আলী কে, মাওলা আলী কি। এই বইয়ের মাধ্যমে আশা করি 141টি হাদিস আমি এবারত সহকারে দিয়েছি, 141টি হাদিস আমি তুলে ধরেছি।
সংক্ষিপ্ত আকারে। তো এই হাদিসগুলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে মাওলা আলী কিভাবে উত্তরাধিকারী হলেন, কিভাবে কি হলেন, এটা তুলে ধরেছি। ১ নম্বর হাদিসে নাম্বার তরিকতে মুঈন হাদিসে ১ নম্বর মুমিনদের সর্দার সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন 277 পৃষ্ঠার। ২ নম্বর আরবের সর্দার সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন। ৩ নম্বর বান্দার হিকমতের গৃহ সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাকে বলেছেন। ৪ নম্বর হাদিসে ৪ জ্ঞানের নগরীর দরজা সম্পর্কে মাওলা আলীকে আল্লাহ রসুল কি বলেছেন। হাদিসে ৫ উম্মতের মধ্যে জ্ঞানী ব্যক্তি সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন। ৬ নম্বর হাদিস দুনিয়া মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাই সম্পর্কে মাওলা আলীকে কি বলেছেন। ৭ নম্বর হাদিস আমানত দাতা সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাওলা আলীকে কি বলেছেন। ৮ নম্বর হাদিসে আমি তুলে ধরেছি। ৮ নম্বর হাদিস উত্তরসূরি ও স্থলাভিষিক্ত সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, কে রাসূলের উত্তরসূরি। ৯ নম্বর মুমিনদের অভিভাবক সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন। হাদিসে ১০ 10টি সঠিক বিচার সম্পর্কে, মানে সঠিক বিচারক সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাওলা আলীকে কি বলেছেন। হাদিস নাম্বার ১১ উম্মতের হুজ্জাত ও দলিল সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন। ১২ নম্বর হযরত আলীর বংশধারা সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন। ১৩ নম্বর হাদিস পথহারা ব্যক্তি সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন। ১৪ নম্বর হাদিস মতবিরোধ সমাধান সম্পর্কে মাওলা আলীকে আল্লাহ রসুল কি বলেছেন। ১৫ নম্বর হাদিস নবী থেকে আলী এ সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন। ১৭ নম্বর হাদিস আদর্শের পথে শাহাদাত সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন। হাদিস ১৮ সকল মুমিনদের নেতা সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীকে কি বলেছেন। ১৯ নম্বর হাদিস হারুন আলাইহিস সালাম আর আলী আলাইহিস সালাম সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন হাদিসে। ২০ নম্বর জীবন মরণ সাথী সম্পর্কে হযরত আলীকে বেছে নেওয়া সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন। ২১ নম্বর সর্বপ্রথম সালাতকারী কে ছিলেন। ২২ নম্বর সর্বপ্রথম সালাতকারী ২২ নম্বর শ্রেষ্ঠতম পুরুষ সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীকে কেন বলেছেন। ২৩ নম্বর উম্মতের পিতা অধিকার সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীকে কেন বলেছেন। ২৪ নম্বর হযরত আলীর স্মরণ করা সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদত কেন বলেছেন। ২৫ নম্বর হাদিস মজলিসের সৌন্দর্য আলী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বলেছেন। ২৬ নম্বর হাদিস আলী আলাইহিস সালামের সত্যের সাথে ২৬ নম্বর হাদিস হযরত আলী আলাইহিস সালামের সত্যের সাথে সম্পর্ক মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন। ২৭ নম্বর হাদিস গোপন রহস্যের আধার সম্পর্কে, মানে এমনি মারফতের লাদুনি সম্পর্কে হযরত আলীকে কেন বলেছেন। ২৮ নম্বর হাদিস জ্ঞানের ভান্ডার সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীকে কি বলেছেন। ২৯ নম্বর হাদিস আলী আলাইহিস সালামের সৃষ্টিকুলের শ্রেষ্ঠ সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন। হাদিস নম্বর ৩০ শ্রেষ্ঠ মানুষ সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন। হাদিস নম্বর ৩১ জ্ঞানের আধার সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন। হাদিস নম্বর 32, সর্বদা কোরআনের সাথে আলীর কি সম্পর্ক? 33 নম্বর হাদিস, আমার নিকট আলী এ সম্পর্কে রসুল কি বলেছেন? 34 নম্বর হাদিস, আলী আলাইহিস সালাম মর্যাদা সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? 35 নম্বর হাদিস, বেহেশতের তারকা সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? 37 নম্বর হাদিস, কষ্ট দেওয়া সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? 38 নম্বর হাদিস, আলী আলাইহিস সালামকে গালমন্দ যারা করে তারা কি কাফের নাকি, এ সম্পর্কে আল্লাহ রাসূল কি বলেছেন? 29 নম্বর হাদিস, আলী আলাইহিস সালামকে মন্দ বলা সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? 40 নম্বর হাদিস, আলী আলাইহিস সালামের রিসালাত সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? 41 নম্বর হাদিস, মুসলমানদের সর্দার সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? আলী মুসলমানদের সর্দার সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? 42 নম্বর হাদিস, আগুন থেকে মুক্তির পথ সম্পর্কে আলীর সঙ্গ দেওয়ার সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? 43 নম্বর হাদিস, আলী আলাইহিস